আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছে তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকা নোয়াবালি মার্কেট, আল্লাহর দান আদর্শ খামার, আপনার আমার সবার সুপরিচিত খামারি মোহাম্মদ এনামুল ভাইয়ের খামারে। তো কথা বলার চেষ্টা করব এনামুল ভাইয়ের সাথে। দেখতেছি উনি অনেকটা বিজি আছে, এই যে ওনার কবুতর লফটে ওনার কবুতরকে খাবার দিচ্ছে মাশাআল্লাহ। আর ওনার কবুতরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই খুবই হেলদি, সবগুলো কবুতরই অ্যাকচুয়ালি খাবার খাচ্ছে। আর এখানে আপনারা পেয়ে যাবেন দামি দামি কবুতর। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক্সিবিশন ব্ল্যাক কালারের এক্সিবিশন কবুতরগুলো মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন বিউটি কবুতরগুলো, এই যে এখানে দেখতে পাচ্ছেন মিলি বার এক্সিবিশন কবুতরগুলো। আসলে আমি এক কথাই বলছি, দামি দামি কবুতরগুলো পেয়ে যাবেন অ্যাকচুয়ালি এনামুল ভাইয়ের কাছে। তো চলুন কথা বলার চেষ্টা করি এনামুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শরীর স্বাস্থ্য ভালো আছে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আপনার কবুতরগুলো শরীর স্বাস্থ্য ভাই ভালো আছে আমি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আজকে কত পেয়ার কবুতর ভিডিওতে থাকবে?
এই তো তিরিশ পেয়ারের মতো থাকবে
তিরিশ পেয়ার প্লাস না মাইনাস?
প্লাস।
প্লাস থাকবে ইনশাল্লাহ। দামটা কেমন থাকবে, মাইনাস না প্লাস?
ভাই দামটা একবার দামাক খাওয়া অফার, এক হাজার টাকা ডিসকাউন্টে থাকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকের ভিডিও।
দামটা মাইনাস। ধামাকা অফার দিবেন আজকে? কি কোন ভাই, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট হবে কিনা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হবে, পুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
বন্ধুরা হতেই হবে, এখানে মানে অবাক হওয়ার কিছুই নাই, কারণ এনামুল ভাইয়ের যে লোভটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই সাজানো গোছানো কবুতর গুলো রয়েছে এখানে লফটের মধ্যে। আর এখানে আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা দামের কবুতর থেকে সর্বনিম্ন আশি হাজার টাকা প্লাস দামের কবুতরগুলো এখানে পেয়ে যাবেন। তো সেই কবুতরগুলো আপনাদেরকে ধৈর্য সহকারে দাম দর সহকারে দেখানোর চেষ্টা করব, সেগুলো এনামুল ভাই আমাদেরকে পরিচয় করে দিবেন। তো এনামুল ভাই কি কি কবুতর আছে এক ঝলক একটু বলে দিবেন আমাদেরকে।
আমার কাছে বিশ্বের নামি দামি ব্ল্যাক এক্সিবিশন আছে, তারপরে ব্লুবার আছে, তারপরে বিউটি হোমা আছে, মুন্ডিয়ান আছে, আরো অনেকই আছে, শৌখিন আছে,
বাবা অসংখ্য, মানে বিশ্ব সেরা যে ফেন্সি কবুতরগুলো আছে অ্যাকচুয়ালি মোটামুটি আপনার কাছে সেগুলো আছে, তাই না?
একদম টপ কোয়ালিটি।
একদম টপ কোয়ালিটি, সেগুলো দরদাম সহকারে আপনি আমাদেরকে দেখাবেন, আমি আমার বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করবো ক্যামেরার মাধ্যমে, ঠিক আছে? তো শুরুতেই আপনি ফোন নাম্বার এবং ঠিকানা একটু বলে দিবেন।
Gazipur Konabari Noabali market, phone number zero one seven three eight double zero eight five. আর আমি প্রতিটা দর্শকদের জন্য একটা কথা বলি, আমি কিন্তু শখের কবিতর বেশি, আমার পছন্দ হলে আমি কিনে আনি, আপনাদের পছন্দ হলে নেবেন। আমার এখান থেকে কবিতর নিলে একদিন গ্যারান্টি থাকবে, দেখবেন পছন্দ হবো না ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন, টাকা রিটার্ন।
ক্যাশ টাকাটাই রিটার্ন করে দিবে, মানে কোনো এক্সচেঞ্জ হবে না।
হ্যাঁ, কোনো এক্সচেঞ্জের কোনো ই নাই, ডাইরেক্ট টাকা রিটার্ন, ডাইরেক্ট টাকা রিটার্ন।
তো বন্ধুরা যে কথাটা বলছে, মানে কবুতর দেখবেন নিবেন, নেওয়ার পরে যদি ভালো যদি না লাগে চব্বিশ ঘন্টা আপনাদের সময় দেওয়া হবে, চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা চাইলে কবুতরটা রিটার্ন করবেন, টাকাটা ফুল টাকাটা ক্যাশ রিটার্ন পেয়ে যাবেন।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে, খুবই চমৎকার, বড় বড় জুটিওয়ালা। এই যে দেখেন মাশাআল্লাহ শাপলা জুটি। ভাইজান নটটা ডানে আছে না, হাড়িটা মাদি।
হ্যাঁ ডান জি।
এই পেয়ারা কি রানিং?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা কর, মাত্র এক হাজার টাকা।
এই পেয়ারা কত পড়বে? অনলি এক হাজার টাকা।
জি।
বন্ধুরা দেখেন এত চমৎকার, এত সৌন্দর্যময় বিগ সাইজের জোড়াটা ফুল রানিং বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারবেন সারা বাংলাদেশে মাত্র এক হাজার টাকার মধ্যে এক হাজার টাকা। বন্ধুরা আমি ফার্স্ট টাইমে বলছি আপনাদেরকে ইন্টারভিউর মধ্যে আজকের ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। কবুতর কিনেন আর না কিনেন ভিডিওটা অ্যাকচুয়ালি দেখে যান কবুতর কত প্রকার হতে পারে আর সেগুলোর কোয়ালিটি কেমন হতে পারে। তো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একজোড়া কবুতর, এটা হচ্ছে মিলিবার কালার এক্সিবিশন কবুতর। আপনারা দেখেন এই যে ঠোঁটের অংশটা মাশাআল্লাহ, যারা এক্সিবিশন কবুতর লালন পালন করেন বা এটার সাথে জড়িত আছেন তারা এগুলো ভালোভাবে চিনতে পারবেন, বেস্ট কোয়ালিটির। ভাইজান জোড়াটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, একবারে পাথর চোখ।
আচ্ছা একদম পাথর চোখ।
জি।
তো এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
ওই যে মা দিয়ে যে নিচের ডার উপরের হাড়ির উপরের ডা নর।
হাড়িটা হচ্ছে বন্ধুরা নর কবুতর আর নিচেটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, আমি একটু ভালোভাবে দেখাই।
ভাই ডিম ভাঙ্গা যাবো, পেটে ডিম আছে
ডিম আছে না? পেটে ডিম আছে, তাহলে মাদিটা আমি একটু ডিস্টার্ব কম করবো বন্ধুরা, আমরা একটু নরটা দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন বারগুলা খুবই চমৎকার, আর এই চোখের শেপগুলো দেখেন খুবই অস্থির। তো যাই হোক পেটে ডিম আছে, লাড়াছাড়া একটু কম দিলাম। এই পেটে কত বড় ভাই? ছোট্ট করে দামটা বলে দিবেন।
ভাই, বাচ্চার দামের থেকে একটু বেশি, মাত্র ষোলো হাজার টাকা।
বাচ্চার দামে থেকে একটু বেশি দাম পড়বে, অনলি ষোলো হাজার টাকা। পেটে ডিম আছে, যে কোনো সময় ডিমটা পেরে দিবে, তাই না?
হ্যাঁ এগুলো কিন্তু সচরাচর পঁচিশ হাজার টাকা হয়, বুঝছেন?
অবশ্যই অবশ্যই আমার বন্ধুরা জানে।
নয় হাজার টাকা ডিসকাউন্ট।
তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র ষোলো হাজার টাকা। এই পেয়ারটা নিতে পারবেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবি। খুবই খুবই ডাকাডাকি করতেছে এবং ডাকাডাকিতে ব্যস্ত আছে। একটা জোড়া দেখতে পাচ্ছেন মিলি বার কালারের মধ্যে। ভাইজান কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
এটা স্প্যানিশ গরগরিয়া পটার।
স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর জোড়া না?
জি জি।
কালার হচ্ছে মিলি বার না? তো এটা হচ্ছে নর কবুতর, এটা নর কবুতর বন্ধুরা আমার বর্তমানে বামে আছে, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা নর। জি।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা সাত পর কিংবা আট পরে আছে।
কয় ফেদার? সাত থেকে আট ফেদার চলতেছে।
জি।
তো নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই বাচ্চার দামে দাম, আজকের অফার মাত্র বারো হাজার টাকা।
কত? মাত্র বারো হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। ভাই দামাদামি কি করা যাবে?
না ভাই দামাদামি করার অপশন।
একদম। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই চমৎকার ব্ল্যাক ডায়মন্ড এক জোড়া কবুতর রয়েছে, ড্যানিশ কবুতর জোড়া, লাল পট্টি লাল গিয়ার। ভাই এটা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম আছে দুইটা, ডিমই অল্প কিছু।
ডিম জমে গেছে, অল্প কিছুদিনের মধ্যে কি ফুটে যাবে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা বুড়া।
যাই হোক এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ডিম সহকারে?
বাংলা লিঙ্ক অফার মাত্র ছয় হাজার টাকা।
কি বললেন ভাই?
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই।
একটু জোরে কর না ভাই। অনলি ছয় হাজার টাকা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা কি কোয়ালিটি, মানে লাল পট্টি লাল গিয়ার, খুবই চমৎকার, ডিম সহকারে নিতে পারেন অনলি ছয় হাজার টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই চমৎকার একদম ওভারেন্স বিগ সাইজের একদম শৌখিন ভিডিওতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। ভাই কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম আছে, ডিমও জমে গেছে গা।
ভাই ভাই কবুতরের জন্য তো ভাই হাড়িটা ঠিক মতো দেখা যায় না ভাই। মানে বন্ধুরা দেখেন হাড়িটা অ্যাকচুয়ালি খুবই বিশাল, আর কবুতরটা যে পড়ছে হাড়িটা একবার টুপির মতো ছোট হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, এর সাথে দুটো ডিম আছে, লাড়াচাড়া কম দিব, তো ডিম সহকারে দেওয়া যাবে
হ্যাঁ, ডিম সহকারে দেওয়ান যাবে, এটা কিন্তু ইনপুটেড।
ইনপুটের।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, পেয়ারা কত পড়বে?
মাত্র একদম ষোলো হাজার টাকা।
মাত্র একদম ষোলো হাজার টাকা। যেটা দাঁড়ানো আছে নিচে ওটা কি মাদি?
না, হ্যাঁ, ওটা মাদি আর হাড়ের উপরে এটা নর।
ওটা মাদি, আর নর হাড়িতে তা দিচ্ছে ডিমের মধ্যে।
জি,
এই পেয়ারা নিতে পারবেন ডিম সহকারে অনলি ষোলো হাজার টাকার মধ্যে। ভাইজান এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি? অ্যান্ডালুজিয়ান।
ইন্দোনেশিয়ান শোকিং
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে, অ্যান্ডালুজিয়ান কালার শৌখিন কবুতর জোড়াটা নটা রাখতে হাড়ির মধ্যে, আর নিচেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা রানিং ভাইজান, কয় ফেদার?
নিউ অ্যাডাল্ট পেয়ার, দশ পর ক্লিয়ার হয়েছে, ভিড় চলতেছে, আশা করেন যে কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দেবে।
তাই না? এই যে বন্ধুরা দেখেন এই যে ফেদারগুলা মাশাআল্লাহ অস্থির কালারটা। এটা হচ্ছে নর কবুতর আর বামাটা হচ্ছে মাদি কবুতর।
মাদি
দশ ফেদার ক্লিয়ার হয়ে গেছে, ব্রিডিং চলতেছে। পেয়ার কত পড়বে দাম?
ভাই, আজকের অফার বাংলা লিঙ্ক অফার মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় বন্ধুরা অ্যান্ডালুজিয়ানের শৌখিন এর জোড়াটা পেয়ে যাচ্ছেন।
New adult pair,
New adult pair, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে, এটা কি কবুতর ভাই?
এটা স্প্যানিশ গরগরীয় পটার, গরগরীয় পটার।
স্প্যানিশ গরি গরি পুটার কবুতর না?
জি, মিলেবার
কালারটা কি কালার? মিলিবার। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
ওই যে নর হইলো পিছনেরটা,
এই যে এটা হচ্ছে নর বন্ধুরা, ডানাটা হচ্ছে মাদি কবুতর, একটু মর্নিং চলতেছে না?
হ্যাঁ মাঝে মর্নিং চলতেছে।
আচ্ছা পেয়ারটা কি ফুল রানিং
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এর আগে যে বেবি দেখাইছি এটার ঘরে
তাই না? এই পেয়ারটা কত পড়বে?
চা দাম মাত্র উনিশ হাজার টাকা।
চা দাম উনিশ হাজার টাকা বন্ধুরা, একদম না, মনে রাখবেন, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। খুবই খুবই বিগ সাইজের, এটা কিন্তু বেবি বন্ধুরা, কেউ রানিং বেবি অ্যাকচুয়ালি ভুল করবেন না। আমি একটু দেখাই আপনাদেরকে, এটা নর বেবি হবে, আর এই যে পাশেরটা মাদি হবে। এই যে গায়ের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা ইয়েলো কালার লোমগুলো আছে এখনো, মানে লেগে আছে দুইটারই, জোড়া বেবি। তো এটা হচ্ছে মন্ডিয়ান কবুতর বেবি, কালার হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ভাইজান এই পেয়ারটা কত পড়বে ছোট্ট করে বলে দিবেন?
এটা বাবা মা ইনপুটের একুশ রিং এর ঘরে, ঠিক আছে, আর দাম পড়বে মাত্র পনেরো হাজার,
জি অনলি পনেরো হাজার টাকায় পড়বে বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি কবুতরের বেবি। যারা এতদিন ধরে ভালো কোয়ালিটির মন্ডি কবুতর বেবি খুঁজতেছেন, জোড়া বেবিগুলো, তারা বাইকে নক করে এই জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে।
পনেরো হাজার টাকা।
এনামুল ভাই কি দেখাইতেছেন ভাই? এটা
Black exhibition new adult pair, মাদিটা moulding এ আছে।
মাদি কোনটা? সামনেরটা, পিছনেরটা নর।
হ্যাঁ, সামনেরটা। জি, এগুলো আট নয় পড়ব।
কয় ফেদার চলতেছে? আট থেকে নয় ফেদার চলতেছে নর মাদি, ঠিক আছে।
জি
তো ছোট্ট করে ব্ল্যাক ডায়মন্ড এক্সিবিশন কবুতরের জোড়াটা দাম বলে দিবেন।
ভাই, এটাতে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
তার মানে এই কবুতরের জোড়াটার দাম ধরা হয়েছিল অ্যাকচুয়ালি আশি হাজার টাকা। বন্ধুরা অবাক হওয়ার কিচ্ছু নাই, আপনারা দেখেন যাচাই করবেন ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন কবুতরগুলো অ্যাকচুয়ালি দামটা কেমন। তো যাই হোক, হাস্যকর হলেও কিন্তু সত্য কথা, এই পেয়ারটা দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। পেয়ারটা কয় ফেদার চলতেছে?
নিউ অ্যাডাল আট নয় পর হবে।
আট থেকে নয় ফেদার চলতে নর্মাদি ঠিক আছে, যাদের ভালো লাগবে এটা ওনার চাওয়া দাম বন্ধুরা, একদম না, এক কথায় বলছি একদম না, উনি ওনার কবুতরের দামগুলো অ্যাকচুয়ালি চাইতেই পারে। তো আপনার যদি ভালো লাগে আপনি দামাদামির মাধ্যমে পেয়ারটা সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি নিতে পারবেন। ভাই এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি?
মুন্ডিয়ান রানিং।
মন্ডিয়ান রানিং ব্ল্যাক কালারের মধ্যে না?
জি,
আচ্ছা, পাকগুলো একটু বড় বড় লাগতেছে ভাই, করস বিট না?
এটা করস বিট। জি জি, হ্যাঁ এটা নর।
এখানে একটু বড় লাগতেছে না? এটা কি নর? হাড়িটা মাদি। দেখেন বন্ধুরা সাইজটা মাশাল্লাহ খুবই বিগ সাইজ, ধরা যায় না। বাহ বাহ, অনেক চেতা ভাই,
হ্যাঁ ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এদের ডিম বাচ্চা এরা নিজেরাই করে।
তাই নাকি? এই পেয়ারটা কত পড়বে?
অনলি মাত্র বারো হাজার টাকা
মাত্র বারো হাজার টাকা চাওয়া দাম একদম।
একদম।
বন্ধুরা ব্ল্যাক কালার মন্ডিয়ান কবুতর জোড়াটা নিতে পারবেন ফুল রানিং, দাম পড়বে একদম বারো হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তো মার্শালের ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক জোড়া মেঘপাই পুটার কবুতর। আবার আমি দেখলাম যে ডিম রয়েছে, তা দিচ্ছিল একটা ডিম রয়েছে, মানে ডিম থেকে কবুতর জোড়াটা অ্যাকচুয়ালি উঠে গেছে। তো ভাইজান একটা ডিম কবে দিছে পিয়ারটা?
এই পেয়ারটার ডিমটা দিছে প্রায় এক সপ্তাহ হয়েছে, একটা ডিম ভেঙে গেছে গা, মানে আনার পরে হাড়ির ইয়েতে পারছিল, নিচে পারছিল।
আচ্ছা যাই হোক, মানে নিচে পারছিল, এই যে এই অংশে না হাড়ি সারা পারছিল, ওটা ভেঙে গেছে।
জি
একটা ডিম আছে, এই ডিমটা কেউ চাইলে দেওয়া যাবে, তাই না?
জি,
তো ছোট্ট করে সুন্দর পেয়ারটা দামটা বলে দিবেন।
আজকের ডিসকাউন্ট অফার মাত্র তিন হাজার টাকা ডিম সহ।
অনলি তিন হাজার টাকা ডিম সহকারে, খুবই কম দামের মধ্যে এই পুটা জোড়াটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র তিন হাজার টাকায় সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া যাবে। এনামুল ভাই আমরা এখানে কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই?
আফসান গিরিজেল।
আফসান গ্রিজেল না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই যে আফসান কালারটা খুবই জোস একটা কালার, খুবই চমৎকার। এই পেয়ারটা রানিং ভাইজান,
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র দুই হাজার টাকা।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র দুই হাজার টাকা।
জি
ভাই কি কোন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার টাকা।
বন্ধুরা দেখেন পেয়ারটা, তো কোন খামারি দেখেন এই ধরনের পেয়ারগুলো অ্যাকচুয়ালি দুই হাজার টাকায় দিতে পারবে না। তো এই পেয়ারটা নিতে পারবেন দুই হাজার টাকা শুধু এনামুল ভাইয়ের কাছ থেকে, ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা। এনামুল ভাই আমরা একজোড়া ভিডিও কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই, বেবি সম্ভবত না?
না, এটা গুলো রানিং, ওই যে মল্ডিং আছে এই জন্য।
রানিং মানে মোল্ডিং আছে। যাই হোক বন্ধুরা, এই যে আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই যে লোমগুলো উঠতেছে, আবার নতুন মানে গজাবে। তো যাই হোক ফুল রানিং পেয়ারটা, এই পেয়ার কত পড়বে ভাই?
আজকের ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা এই জোড়াটা দিবেন।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
বন্ধুরা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, কোনো ভাই নিতে চাইলে এই পেয়ারটা নিতে পারবেন অনলি তিন হাজার টাকার মধ্যে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া ব্ল্যাক কালার কবুতর রয়েছে, বাট কি কবুতর?
পনেনিয়াম পডার।
প্রমিনিয়াম পুটার কবুতর না? এই পেয়ারটি রানিং হয়েছে,
জি না, এটা ছিল তিন পরে আছে।
তিন ফেদার আছে, নর্মালি ঠিক আছে,
নর্মাদি আশা করা যায় হবে, এক পেয়ারের বেবি বাবা মা ইনপুটেড।
আশা করেন যাই মানে আপনি গ্যারান্টি দিতে পারবেন না, তাই না?
জি
এক বাতের বেবি, তবে তিন ফেদার চলতেছে। এই পেয়ারটা কত পড়বে?
ভাই, আজকের অফার মূল্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
অনলি তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা ব্ল্যাক কালারের প্রমিনিয়াম পুটার কবুতরের জোড়া বেবি, তিন ফেদার চলতেছে, ইনশাল্লাহ নর্মালি ঠিক হবে, যেহেতু এক বাতের বেবি, দাম চাচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এনামুল ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা জায়ন হুমা।
জায়েন্ট হুমা কবুতর না?
জি
মাশাল্লাহ, নটটা মনে হয় হাড়ির মধ্যে আছে, নিচেরটা মাদি।
হ্যাঁ, আর এর মধ্যে মাদি।
এই পেয়ারটি রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো,
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করানো, দুইটা দুই জায়গায় থেকে কিনে এনে জোড়া দিচ্ছে।
মানে ডিম বাচ্চা আপনি গ্যারান্টি দিবেন না?
না, এটা কোনো ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি নাই। তো যাই হোক, জোড়াটা কেমন দাম পড়বে?
বাচ্চার দামে দাম মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার।
কি বলেন ভাই? অনলি পাঁচ হাজার টাকা।
জি
বন্ধুরা বিগ সাইজের জাইনোমা কবুতর জোড়াটা ফুল রানিং, এই পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। সারা বাংলাদেশে এই পেয়ারটাও ডেলিভারি দেওয়া যাবে। এনামুল ভাই এক জোড়া বোম্বে কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত ব্ল্যাক কালার না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক কালার,
নটটা ডাক্তার আছে চেতা নর, পিছনেরটা মাদি। পেয়ারটা কি রানিং ভাইজান?
রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে? অনলি পনেরোশো টাকায় বন্ধুরা পেয়ে যাবেন আপনারা শুধু এনামুল ভাইয়ের কাছ থেকে full running black colour Bombay কবুতর জোড়াটা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে কম টাকার মধ্যে যারা খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে তারা এই পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র পনেরোশো টাকায়। বন্ধুরা পাগলের মতো ডাক্তার একটা জোড়া দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে। ভাইজান কি কবুতর বিউটি না? দুটো কিন্তু দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক চেকার আর একটা হচ্ছে আর একটা হচ্ছে গ্রে বার।
হ্যাঁ এটা বিউটি, আর একটা গেরেবার।
বন্ধুরা এটা কিন্তু ব্লো বার না, এটা হচ্ছে গ্রে বার। দেখেন খুবই চমৎকার। এই পেয়ার কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং, ওই যে মাদিটা একা একাই ডিম দিছিল বুঝছেন, আপাতত জোড়া দেওয়া গেরেবারটা মাদি।
মাদি কোনটা? গেরে বারটা মাদি, আর নটা ধরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা এক একে ডিম দিচ্ছিল। তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং এখন, তাই না?
জি
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা একসাথে নিলে মাত্র নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। যে অবস্থায় আছে বন্ধুরা চাইলে নিতে পারবেন মাত্র নয় হাজার টাকার মধ্যে।
এটা ছিল স্প্যানিশ গরগরিয়া পডারের বেবি, দুই পরের মাদি হতে পারে।
দুইটাই কি স্প্যানিশ গরগরীয়?
না, ওইটা ছিল গ্রিজেল, আফসান গ্রিজেলের, ওটা নর, রানিং নর।
হ্যাঁ, এটা হচ্ছে আফসান গ্রিজেল, এটা কি নর না মাদি? এটা নর, রানিং নর।
হ্যাঁ ওটা ছিল দুই পরে,
আর যেটা এই যেটা স্প্যানিশ গরগরীয় মিলিবার কালারের দুই ফেদার চলতেছে, এটা কি নর না মাদি?
হ্যাঁ ওটা মাদি হতে পারে।
এটা মাদি হইতে পারে, তাই না?
জি
তো যাই হোক কোনটা কত পড়বে দাম?
ওই যে ওই স্প্যানিশ পডারের দাম চার হাজার টাকা, ওটার লগে ফ্রি ওই নটটা।
জি তাই নাকি? দুই ফেদার যেটার বয়স চলতেছে এটার সাথে ফ্রি দিছে ভাইজানে, মানে রানিংটা, ঠিক আছে? যদি ভালো লাগে এই জোড়াটা যে অবস্থায় আছে এইটার সাথে এটা ফ্রি নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে।
আবার একটা কথা বলি, অনেকে আবার অনেকে আবার বলে যে ফ্রি নেবো না, ফ্রি না নিলে আরো পাঁচশো টাকা রেট বেশি,
ফ্রি না নিলে পাঁচশো টাকা আরো বেশি, মানে সাড়ে চার হাজার টাকা পড়বে।
রেট বেশি মানে।
মানে ফ্রি দিলাম নিবেন না কেন? বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ এক জোড়া ব্ল্যাক কালারের ডায়মন্ড কবুতর। ডায়মন্ড বলতেছি এই কারণে বন্ধুরা, বর্তমান সময়ের মধ্যে সব থেকে জনপ্রিয় এবং চাহিদা কবুতর হচ্ছে এক্সিবিশন কবুতর। আর এক্সিবিশনের মধ্যে যেসব কালার রয়েছে সব থেকে বেশি ডিমান্ড তার মধ্যে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। তো সেই কালারটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা। তো এনামুল ভাই,
এই পেয়ারটা ছিল, এই সাইডেরটা ছিল মাদি, এই মাদি, এটা হলো পাঁচ ছয় ফেদার চলতেছে।
ডানেরটা ডানেরটা মাদি, কয় ফেদার চলতেছে? পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে মাদি ডানেরটা। আর বামেরটা
জি বামেরটা নর হবে, এটা জিরো পরের।
এটা কয় ফেদার? এটা জিরো ফোরের, এগারো কিছু বলে না।
হ্যাঁ এই যে হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই যে মাদিটা ছয় ফেদার চলতেছে বন্ধুরা, আর এটা হচ্ছে জিরো ফেদারের নর হবে, ঠিক আছে? এনামুল ভাই, এটা কি পিয়ার সিস্টেম বলে দিবেন নাকি আলাদা আলাদা বলবেন?
Pair system.
Pair system কত পড়বে?
হ্যাঁ, আজকের অফার জিরো বোরের বেবি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, আমার থেকে নিলে মাত্র ছাব্বিশ হাজার।
এই পেয়ারটা নিতে পারবেন অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকা। অ্যাকচুয়ালি যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, এই পেয়ারটা ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু কিছুটা অবশ্যই অবশ্যই আলোচনা করতে পারবেন।
এটা স্প্যানিশ গরগরীয় পটা।
স্প্যানিশ গড়গড়িয়ে পোটার কবুতর, দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালার, হোয়াইট হচ্ছে অ্যালমন্ড বন্ধুরা, আর একটা হচ্ছে গ্রিজেল কালার, তাই না?
হ্যাঁ, ওই যে হ্যাঁ, আফসান গ্রিজেল কালার, আফসান গ্রিজেল ইনপুটের ঘরে থেকে এরকম হয়েছে।
হ্যাঁ তাই না?
জি, এটা ছিল মাদি।
আচ্ছা অপশনটা কি নর না মাদি? এটা মাদি, আর এটা হচ্ছে হোয়াইটটা হচ্ছে নর।
জি হ্যাঁ, ফুল রানিং, সর্বপ্রথম কেবল একবার ডিম দিচ্ছে।
এই পেয়ারটা ফুল রানিং। আচ্ছা পেয়ারটা কত পড়বে?
ভাই মাদির দামে দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
ষোলো হাজার পাঁচশো টাকা বন্ধুরা এই পেয়ারটার চাওয়া দাম, একদম না, চাইলে দামাদাম করে এই পেয়ারটাও নিতে পারবেন। ভাই এখানে কিছু জোড়া দেখতে পাচ্ছি আমরা,
ভাই ডিম দিয়ে দিব মাদিটা, blue barless beauty।
Blue barless colour beauty কবুতর জোড়া না, নটটার খুবই পাগলা বন্ধুরা, হাইট হচ্ছে মাদি কবুতর।
জি,
এই পেয়ারটা কত পড়বে?
মাত্র ষোলো হাজার টাকা একদম, এক পয়সাও কম হবে না।
অনলি ষোলো হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি করা যাবে না, একদম। যাদের ভালো লাগবে তারা নক করবেন, মাত্র ষোলো হাজার টাকায় সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি নিতে পারবেন।
এটাও মুন্ডি
এটা মন্ডি ব্ল্যাক কালার, কি রানিং?
না, এগুলো বিগ সাইজের বাবা মা ইনপুটের চার পরে আছে।
এটা চার ফেদারে আছে, নর্মালি ঠিক আছে।
জি হ্যাঁ, আশা করা যায় নর মাদি হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি মাদি নাকি নর এটা?
এটা মাদি, নর,
আর এটা এই পেয়ারটা কত পড়বে
মাত্র পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, অল্প কিছু কম রাখা যাবে।
ভাই? চাও দাম অল্প কিছু সামথিং দামাদামি করাইতে পারবেন, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম অনলি পঁচিশ হাজার টাকা, দামাদামি করা যাবে। ভাইজান এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
এটা হচ্ছে ওপাল শোকিং তিন পরের।
ওপাল কালার শৌখিন শৌখিন কবুতর বেবি, তিন ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ, তিন ফেদার। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
কোনটা নর কোনটা মাদি?
ওই যে ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি।
আচ্ছা পেয়ারটা কত পড়বে দাম?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
অনলি সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম বন্ধুরা, একদম না, দামাদামি করে নেওয়া যাবে। ভাইজান এখানে কি দেখতে পাচ্ছি আমরা?
এটা ছিল শোকিং এর বেবি, উনিশ বিশ রিং এর ঘরে।
শৌখিন এর বেবি উনিশ বিশ রিং এর না?
জি,
এই পেয়ারটা কয় ফেদার চলতেছে?
এটা তিন কিংবা চার পরে এরকম হবে।
তিন থেকে চার ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
নর কোনটা মাদি কোনটা?
এই যে সামনেরটা ছিল নর, পিছেরটা মাদি।
আচ্ছা পেয়ারটা কত পড়বে?
এগুলো তো আসলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাই, তবে এক জি জি মাত্র সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নাই, যেহেতু বেবি কবুতর, তিন থেকে চার ফেদার চলতেছে। অনলি সাত হাজার পাঁচশো টাকা বন্ধুরা চাওয়া দাম, চাইলে দামাদাম করে নেওয়া যাবে।